নমস্কার, আজকের ভিডিওটির মাধ্যমে আমি বাঙালির অতি পরিচিত মাছের একটি পদ দই কাতলা রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে। রান্নাটা করার জন্য আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি। এখন মাছের টুকরোগুলোতে ভালোভাবে হলুদ, নুন ও অল্প সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। উপকরণ হিসেবে 10-12টা কাজু বাদাম ও 2 চামচ পোস্ত একসাথে পেস্ট করে নিয়েছি। এরপর নিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট। এরপর 4টে কাঁচা লঙ্কা, 6টা রসুনের কোয়া ও এক টুকরো আদা একসঙ্গে পেস্ট করে নিলাম। নিয়ে নিলাম 2 টেবিল চামচ ফেটানো টক দই। এবার রান্নাটা শুরু করছি। প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে মাছগুলো হালকা ভেজে নিচ্ছি। এরপর ওই তেলেতেই 3টে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি ফোড়ন দিয়ে পেঁয়াজের পেস্টটা ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিলাম কাজু পোস্তর পেস্ট আর দিলাম ফেটিয়ে রাখা দই। এখন ওই সব উপকরণগুলো ভালোভাবে কষতে থাকবো ততক্ষণ যতক্ষণ না মশলা ও তেল আলাদা হয়। এখন মশলাটা প্রায় কষা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ চিনি। এবার ভেজে রাখা মাছের টুকরোগুলো কষা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম আধ কাপ পরিমিত জল। এবার 2-3 মিনিট রান্না করতে থাকবো। 3 মিনিট হয়ে গেছে, আমার রান্নাটাও শেষ। রেডি দই কাতলা গরম ভাতের সাথে পরিবেশনের জন্য। প্রতিবারের মতো এবারেও আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।